আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب هب لي من الصالحين، رب هب لي من الصالحين. رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. يا حي يا قيوم برحمتك استغيث، يا حي يا قيوم برحمتك استغيث. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا رب ارحمهما كما ربياني صغيرا. اللهم حاسبني حسابا يسيرا رب ارحمهما كما ربياني صغيرا. أستغفر الله، أستغفر الله، أستغفر الله، إن الله غفور رحيم. ও মালিক, আমি মুসাফির, তোমার দরবারে হাত তুলিস। আল্লাহ গো, জীবনে কত মাহফিলে কত monajat করেছি, কোন দিনের monajat তোমার দরবারে কবুল হইছে জানা নাই। আজকের এই মাহফিলের monajat তুমি ফেরত দিও না।
মাবুদ, তুমি যদি কবুল না করো কে কবুল করবে গো আল্লাহ? তুমি যদি মাফ না করো কে মোদের মাফ করবে গো আল্লাহ? আল্লাহ গো, আমি আমার এই বাবা ভাইদের কি দিয়ে বিদায় দিব গো আল্লাহ? ও আল্লাহ, এদের তৃপ্তি মিটে নেই কোরআন হাদিসের বয়ান শুনে। আমি যদি আরো কিছু সময় বলতাম আমার বাবারা ভাইরা তোমার মহব্বতে শুনত। আল্লাহ, এদের জন্য আমি অন্তর খুলে দোয়া করে দিলাম। আমার বাবারা ভাইরা যে যেখানে যাবে সই সালামতে পৌঁছাইয়া দিও। আর যাওয়ার সময় যে কদম বাড়াইব, প্রতিটি কদমে কদমে কোটি কোটি গুনাহ মাফ করে দিয়া কোটি কোটি নেকি লিখে দিও। আমি জানি না কার মনে কি আশা কি বেদনা গো আল্লাহ। ইয়া আল্লাহ, কার কি দরকার আমার জানা নাই গো আল্লাহ। ও মাবুদ, কার জানি দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন আস্থা ভাজন স্নেহ ভাজন শ্রদ্ধা ভাজন আপনজন দুনিয়ায় নাই। আবার কার জানি এই মুহূর্তে মার কথা মনে হইয়া গেল। কার জানি মা আছে বাবা নাই, কার জানি বাপ আছে মা নাই গো আল্লাহ। প্রাণের আম্মু আম্মু বলে ডাকিব কারে, আম্মু আমায় থুইয়া ঘুমাই রইল কবরে। প্রাণের বাবা বাবা বলে ডাকিব কারে, বাবা আমায় থুইয়া ঘুমায় রইল কবরে। আয় আল্লাহ, কত কষ্ট করলো মা বাপ সংসারে, কেমন আছেন তারা জানা নাই কবরে। এটা ডাক দেন না আল্লাহ।
আল্লাহ কত কষ্ট করলো মা বাপ সংসারে, কেমন আছেন তারা জানা নাই কবরে। মরিয়া গেছে যাহাদের মা আর বাপ, দয়া করে মায়া করে মাফ কইরা দাও কবরের আযাব। আল্লাহ গো, যাদের মা বাপ দুনিয়ায় নাই তাদের মা বাবার কবর জান্নাত বানায় দাও গো আল্লাহ। আল্লাহ যাদের মা বাপ বেঁচে আছে হায়াত বাড়ায় দাও, যাদের মা বাপ অসুস্থ আল্লাহ তুমি সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের ভাই আবু বকর সিদ্দিকের মা অসুস্থ, আল্লাহ তুমি শেফা দান করে দাও গো আল্লাহ। এ আল্লাহ আরো যারা দোয়া চাইছে সবার জন্য দোয়া করতেছি, কবুল করে নাও আল্লাহ। এ আল্লাহ, ও আল্লাহ, যেই শহীদদের স্মরণে আজকের মাহফিল গো আল্লাহ, এই শহীদদেরকে তুমি জান্নাত দিয়ে দাও আল্লাহ। শহীদ উসামা, ও আল্লাহ, উসামার মা বাবারে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও গো আল্লাহ। উসামারে জান্নাতি বানিয়ে দিও আল্লাহ। আরো যারা অঙ্গহানি হয়েছে, ব্যতীত মর্মাহত আহত, আল্লাহ সবার জন্য দোয়া করলাম, তুমি কবুল করে নাও আল্লাহ। এ আল্লাহ অত্র এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও আল্লাহ। যারা ব্যবসা করে ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দাও, যারা চাকরি করে প্রমোশন দিয়ে দাও, যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো করে দাও। কুষ্টিয়ার অনেক ছেলেরা বিদেশে আছি, প্রবাসী জীবনে যেই ভাইয়েরা আছি, আল্লাহ প্রবাসী ভাই বাবাদেরকে তুমি ভালো রেখো আল্লাহ। আল্লাহ আজকের আলেমদের কবুল কইরা নাও, অতিথিদেরকে কবুল করে নাও আল্লাহ। আজকে যত ওলামা ইকরাম এখানে কথা বলেছেন, আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। যত ওলামা ইকরাম এখানে উপস্থিত আছেন সকল আলেমদের হার লাইনে বরকত দান করে দাও, তারাকে দিয়ে দাও। এ আল্লাহ, আমি আলিয়ার আলেম কওমির আলেম বুঝি না, এরা আমার ছেড়ে তা জাতির শ্রেষ্ঠ সন্তান, আল্লাহ এদের হায়াতের মধ্যে বারাকা দিয়ে দাও আল্লাহ। ও আল্লাহ, আমার দেশের সরকার, সরকারি দল, বিরোধী দল, প্রশাসন, জনগণ, আল্লাহ সবার অন্তরে দ্বীনের সহিহ বুঝ দান করে দাও আল্লাহ। আল্লাহ আমার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কায়েম রাখো আল্লাহ। আল্লাহ আমার দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করতে চায় আল্লাহ তাদের সহি বুঝ দিয়া দাও। আল্লাহ তাদের কপালে বুঝ না থাকলে নমরুদ ফেরাউনের মতন ধ্বংস করিয়া দাও ইয়া আল্লাহ। এই মাহফিলে যারা খাটাখাটনি করলো সবার জন্য দোয়া করতেছি, কবুল করে নাও আল্লাহ। অত্র এলাকার মা বোনদেরকে পর্দা নিশি বানায় দাও, অত্র এলাকার যুবক ভাইদেরকে আল্লাহওয়ালা দিনদার পরহেজগার বানায় দাও। মোটরসাইকেল আল্লাহ, অটো রিক্সা, যানবাহন যে যেভাবে চলে আল্লাহ চলাচল তুমি বিপদমুক্ত করে দাও। রোড ঘাটের অ্যাক্সিডেন্ট থেকে তুমি বাঁচায় রেখো আল্লাহ। যুবক ভাই বন্ধুদের জন্য অন্তর খুলে দোয়া করে দিলাম, আমার এই ভাইয়া বন্ধুদেরকে সকল প্রকার মাদক থেকে হেফাজত ফরমাও, মাদকের জীবন থেকে হেফাজত করো গো আল্লাহ। ও আল্লাহ, আমাদের নসিবে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও, জীবনে একবার হইলো স্বপ্নের মাধ্যমে নবীজি দিদার নসিব করে দাও ইয়া আল্লাহ। ইতিপূর্ব ষড়যন্ত্র করে অনেককে ফাঁসি দেওয়া হয়েছে আল্লাহ। আল্লাহ অনেক আলেম উলামা, অনেক ব্যক্তি বিশেষ দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ সবার জন্য দোয়া করতে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ যারা দোয়া চাইছে দোয়ার হকদার, দোয়ার আশা রাখে, আল্লাহ সবার জন্য দোয়া করলাম, কবুল করে নাও আল্লাহ। ও আল্লাহ, যে যা চাই দিয়ে দাও আল্লাহ, আল্লাহ যে যা চাই দিয়ে দাও আল্লাহ। আল্লাহ যত ওলি আল্লাহ ইন্তেকাল করছে সবাইকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করে দাও। যত ওলি আল্লাহ বেঁচে আছে হায়াত বাড়ায়া দাও। আলেম ওলামার ছায়াকে আমাদের জন্য লম্বা করে দাও। ও আল্লাহ তুমি আমাদের হইয়া যাও, আমাদেরকে তোমার বানাইয়া নাও। মাহফিলে যারা সহযোগিতা করলো কম বেশ সবার দানকে তুমি কবুল করে নাও। কষ্টের অর্থ ব্যয় করে যারা আমার লিখিত কিতাব সুন্নত রাসূল নিল, নিবে, নিচ্ছে, এই সুন্নত রাসূল কিতাব যেই ঘরে ঢুকবে ঘরটাকে জান্নাতের টুকরা বানায় দিও আল্লাহ। একশো টাকার বরকত দুনিয়া আখিরাতে মিলাইয়া দিও আল্লাহ। ও আল্লাহ, যা চাইতে পারতেছি দিয়ে দাও, যা চাইতে পারি নাই, মনে নাই, ভুলে গেছি, তাও দিয়ে দিও আল্লাহ। যা বলতে পারতেছি কবুল করে না, যা বলতে চাইছিলাম মনে নেই, ভুলে গেছি, আল্লাহ তাও তুমি কবুল করে নাও। আল্লাহ জীবনে কত মানুষের স্বপ্নে দেখাইলা, আল্লাহ নবীজিরে জীবনে একবার হলো স্বপ্নের মাধ্যমে দিদার দিয়া দাও। ও আল্লাহ, আমাদের মরণ, আমার মরণ মদিনাতে দিও, আমার মরণ মদিনাতে দিও, জান্নাতুল বাকিতে দাফনের ব্যবস্থা করে দিও। আল্লাহ এখানে যাকে পছন্দ তার উসিলা দোয়া কবুল করো, নবীর উসিলা দোয়া কবুল করো। ও আল্লাহ, হাত নামাইতে মনে চাইতেছে না। আল্লাহ, এতগুলো মানুষের মধ্যে কি কেউ তোমার আপন বান্দা নাই? আল্লাহ ওই একজনের উসিলা আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ ওই একজনের উসিলা আমাদেরকে কবুল করে দাও। মাহফিল শেষে আমরা যে যেখানে যাব সহি সালামতে পৌঁছে দিও। আল্লাহ তুমি আমাদের হইয়া যাও, আমাদেরকে তোমার বানায় নাও। আল্লাহ ষড়যন্ত্র চলতেছে আল্লাহ সারা বাংলাদেশে, যে লাইনে যে আলেম ভাইরা, মুফাসসিরগণ, দাঈ আল্লাহ যারাই ওয়াজ মাহফিল করতেছে করবে, আল্লাহ এদের জানমালের নিরাপত্তার ব্যবস্থাপক তুমি হয়ে যাও আল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আমার ছেলে মেয়ে বিবি বাচ্চা দোস্ত আহবাব যারা দোয়া চাইছে সবার জন্য দোয়া করতেছি, কবুল করে নাও। আল্লাহ অনেক জিনেরা আছে, যে সমস্ত দুনিয়া থেকে যত জিন ইনসান কবরে চলে গেছে, মুর্দা জিন ইনসান সবাইকে জান্নাত দিয়ে দাও। যত জিন ইনসান বেঁচে আছি হেদায়েত দিয়ে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। ও আল্লাহ একটা ডাক দেন না আল্লাহ, বলেন না আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ তোমার কাছে চাওয়ার ভাষা নাই আল্লাহ, চাই চাইতে জানি না, কেমনে চাইলে তুমি দিবা এটা জানি না আল্লাহ। আল্লাহ যারা এখানে তোমার কাছে চাইতে পারে তাদের সাথে আমাদের চাওয়াটা আল্লাহ দিয়ে দিও আল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ, নবীর উসিলায় দোয়া কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।